আর পারে না যৌবন সামলাতে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
I like it.
রূপের আগুনে চালাবো সবারে, আমি নিজে জ্বলবো না।
কি বলছেন আপনি?
অ্যাকচুয়ালি আমার ছোট একটা মিস্টেক হয়েছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
পানি পানি বলে চিল্লানোর আগে তুমি এটা বলো, হোটেলে কট খাওয়ার আগ মুহূর্তে তুমি কোনো প্রোটেকশন ব্যবহার করেছিলে কিনা? তুমি তো হাজারো কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকো, তা নিজের নিরাপত্তার কথা চিন্তা করে প্রোটেকশন নেওয়া উচিত ছিল।
ছোট একটা মিস্টেক হয়েছে।
তুমি এত বড় মিস্টেক কেমনে করলে?
হয়, মুইও তো হেইডাই কই।
এই মাহিয়া মাহির মতো হাজারো টিকটকার আছে যারা টিকটকে এসে দশ থেকে পনেরো সেকেন্ডের অশ্লীল মুদ্রা করে।
কারণ কি জানতে পারি?
কারণ তারা এই মুদ্রার মাধ্যমে হাজারো কাস্টমার গেইন করে। এরা যে এই অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে ড্যান্স করে তার কারণ কি আপনি জানেন? এর কারণ হলো টাকাওয়ালা টাকলু কাকাদের দৃষ্টি আকর্ষণ করা।
কি বললা?
আহারে, টাকার জন্য এই মেয়েকে কতই না পরিশ্রম করতো।
আহারে,
কখনো কখনো যাত্রাপালার স্টেজে ড্যান্স করতে হয়, কখনো আবার আইফোনের জন্য কক্সবাজার যাওয়া লাগে। এই আপু কক্সবাজারে কট না খেলেও কট খেয়েছেন নিজের ডিস্ট্রিক্ট বরিশালের একটি হোটেলে। মাহিয়া মাহি যে হোটেলে কট খেয়েছেন তাতে তার কোনো প্রবলেম।
বলো কি, তুমি সত্যি বলছো?
প্রবলেম হচ্ছে তার কোনো ভিডিও করা যাবে না।
আপনি আমার পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আপুর কি ট্যালেন্ট রে ভাই, একজন কাস্টমারকে নিজের হাজবেন্ড বলে চালিয়ে দিচ্ছে।
কি হাজবেন্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না আসেন কি? আপনি সাংবাদিক বলেন, আমারে কি কোশ্চেন করবেন করেন।
মানে এটা কোনো কথা?
ভাই কোশ্চেন হলো একটাই, তুমি হোটেলে কট খাওয়ার আগ মুহূর্তে কোন ফ্লেভারের প্রোটেকশন ব্যবহার করেছিলে?
আমি বলুম না, আমার শরম করে।
যার হোটেলে গিয়ে সার্ভিস দিতে কোনো সমস্যা হয় না, তার আবার ইনফরমেশন দিতে কিসের এত সমস্যা?
আমি বুঝি না।
একটা বিষয় আমার মাথায় খেলে না, কেন টিকটকাররা বারবার লিঙ্ক বের করে আর কেন বারবার এরা হোটেলে গিয়ে কট খায়?
জানি না।
এর কারণ কি আপনারা জানেন?
জানি না।
না জানলে ভিডিওটি দেখুন।
চলো ভাই দেখো আপনি क्या करता।
আমরা জানি প্রত্যেকটা টিকটকারের মাসিক ইনকাম মিনিমাম এক লক্ষ টাকা, কিন্তু এটা ভালো করে জানেন যে টিকটক কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে টাকা দেয় না।
ঠিক বলেছ।
তাহলে এরা এই টাকাটা পায় কোথায়?
আমি একটু ভেবে দেখি।
এদের প্রত্যেকের জন্য পার্সোনাল একটা করে হোটেল রয়েছে, যে হোটেলের মাধ্যমে তারা তাদের মাসিক ইনকাম পূরণ করে।
আমি শুনি নাই।
তারপরে যদি তাদের এক লাখ টাকা পূরণ না হয় তারা কিন্তু ছুটে যায় কক্সবাজারে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো গাইস, আপনারা যদি এরকম সার্ভিস লাগে কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করে নিজের নামটা লিখে যান।
এসব আমার ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।